কাজী নজরুল ইসলামের কবিতা খাঁদু দাদু। অ মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেঁদা নাকে নাচছে ন্যাদা, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেঁদা র্যাঁদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে। বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাঙ। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। ওর খেঁদা নাকের ছ্যাঁদা দিয়ে টুকি কে দেয় টু? সর্দি বলে সর্দি ওটা, এ রাম ওয়াকথু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। দাদু বুঝি চীনা ম্যান মা, নাম বুঝি চ্যাংচু, তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নোটিশ উনি নাকে এঁটেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকে বাজত সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ঝাঁ, দাঁড়িয়ে জালে পরে জাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। ও মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টাঙ্গাতে আলমানাকে গজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাক। মুচি এসে দাদুর আমার নাক করেছেন ট্যান। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চল দাদু দেখো না হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গুরুর দেবের ধ্যান, খাঁদু দাদু নাকু হবেন, নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং।